দেখো আমার মেয়ের আজকে আমি চুল কেটে দিচ্ছি। হ্যাঁ দেখো, ফালতু চুল বাঁধতে পছন্দ করে না, চুলটা খারাপ হয়ে যাচ্ছে। এখন স্কুল টিউশনের একটু চাপও টেনে উঠে যাবে ধরো এপ্রিল থেকে। আর আমিই কেটে দিই, মানে নাইন থেকে টেনে উঠতে চললো, এতদিন পর্যন্ত পার্লারের মুখও দেখেনি, না আমি দেখেছি, না আমার ছোটো মেয়ে দেখেছে, না আমার মেয়ে দেখেছে। তা আমি কাটার পরে দেখাচ্ছি, আমি আর ভিডিও করতে পারলাম না, একবারে কাটার পরে দেখাচ্ছি। এই করে দিলাম, দেখি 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 দেখি, পেছন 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 এরকম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি, ঠিক আছে। দেখ এই দেখো কালকে চুলটা কেটে দিয়েছি, আজকে দেখো, দেখি পেছনটা গো, পেছনে ওই এর ভেতর ঢুকে গেছে চুল, টুপির ভেতর ঢুকে গেছে, হডির ভিতরে। হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ ভালোই দেখা যাচ্ছে। আমি আজ পর্যন্ত কেটে দিচ্ছি, যত বছরই বয়স এলো, এপ্রিল থেকে টেনে উঠে যাবে। আজকে দেখো এই যে চার পিস ইলিশ, দুটো লেজ আর দুটো পিস আছে। দেখো কিভাবে রান্না করলাম। দেখো একটা সেদ্ধ আলু ছিল সেটা দিয়ে, আর একটা বড় টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে, এরকমভাবে আমি করি না, পাস করে দিলাম। খুব ব্যস্ত সকাল থেকে গো, মানে রান্নার দিকে। আর এই শাক ভাজলাম, আর কিচ্ছু করবো না। ওদের বাবাও আছে। আজ মেয়ে স্কুলে গেল, বড় মেয়ে চুল কাটলাম, ছোটো মেয়ে স্কুলে গেল, তারপর বড় মেয়ে স্কুলে গেল। খুবই ব্যস্ত আসলেই তাই। মেয়ের কি টিফিন রেডি করছি দেখো, এ দেখো আঙুর, কমলা, আর এই সাদাগুলো কি বলতো শাঁকালু আর মটর, এই যে দিয়েছি। এগুলোই বাড়িতে যেগুলো আছে আর কি, এর থেকে বেশি আমার কাছে নেইও কিছু। এগুলো দিয়ে দিলাম, বাইরে পড়ে গেল, সরি। ফোনের ভেতরে আমি যদি দেখতে যাই না, এগুলো সব ধুয়ে দিয়ে দেবো, ভালো জায়গায় পড়েছে, বা একটু বেশি দেওয়া হয়ে গেছে দেবোই না। আর এখানে দিয়েছি দেখো আলাদা কৌটোতে বিট লবণ, খাবার সময় মাখিয়ে খাবে। আর এখানে দিয়ে দিয়েছি একটা, এইটাতে এই চামচটা ধরবে আর কি, এই কৌটোটাতে। তো দাঁড়া আমি এগুলো ধুয়ে এনে দেখা। তো মেঘলা দেখো চারটে ফুল, এদিকে আমার মেয়ে স্কুলে। তাড়াহুড়ো করিস না, আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো করিস না। ও হো, তরকারিটা কালার দেখছো, বিট, গাজর, আলু, মটরশুঁটি আর টমেটো দিয়ে। এর সাথে পরোটা করবো রাত্রেবেলা, বিকেলে রান্না করে রাখছি। দেখো
जो ये कह रहा है वैसा बिल्कुल भी नहीं है। पुराने खजाने का मतलब होता है वो पैसा जो पुराने जमाने में जमीन में दबा दिया गया था और जो भुला दिया गया है। क्या खजाना? कहा जाता है कि इस तरह के एक लाख खजाने अभी भी हैं जो दबे हुए हैं। आया समझ में? खजानों में कितने पैसे होंगे? पक्का तो नहीं पता, पर कम से कम एक लाख रुपए तक तो हो ही सकते हैं। एक लाख? लेकिन अगर लोकेशन का ना पता हो तो इन खजानों को ढूंढना बहुत ही मुश्किल काम है और इस काम के लिए हमें जरूरत पड़ेगी एक खजाने वाले मैप की। अच्छा, तुमने सही कहा।
দেখি তোকে দেখা কেমন চুলটা কাটা হয়েছে। চুলটা না আঁচড়ালে ভালো লাগবে না, না আঁচড়ে আয় না। আমি আমরা ইয়ে আমি ইয়ে খাচ্ছি, একদম গরম। দেখো ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়া দেখা যাচ্ছে কিনা আমি সেটা ইয়ে করছি, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ আমি তাকিয়ে আছি যে ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা ধোঁয়া, গরম কোন দিকে দেখালে বোঝা যাবে। এই লাল রংটার উপরে দেখা যাবে, বুঝতে পারছি না। ও দেখি দেখি দেখি, দেখো আম্মু মা দেখো কেমন করছে, কি করছে, কিসের ঝগড়া হচ্ছে, ঝগড়া কি কিসের জন্য হচ্ছে?
বাবা জুতা নিয়েছে আমায়।
কেমন হয়েছে বলবে তোমরা, সঙ্গে থাকো। যে পোস্ত দিয়ে পেঁয়াজ ভাপাবো, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, নুন, লঙ্কা, সর্ষের তেল। এই দেখো প্রেসার কুকারের মধ্যে দিলাম। এবার এরম করে ঢাকা দিয়ে দেবো ওপর থেকে। এই দেখো দু তারিখের মেনু বলতে দেখো টমেটো, মটর, গাজর আছে মনে হয়, হ্যাঁ গাজর মনে হয়, মানে রান্না করে ভুলে গেছি। গাজর দিয়ে মুসুরের ডাল, ফুলকপি আলুর তরকারি করলাম। আজকে সবজিই হচ্ছে শুধু। এই দেখো বাঁধাকপির পাতা বাটা সব আলাদা আলাদা কড়াইয়ে। আর পোস্ত ভাপিয়েছি, দাঁড়াও খুলিনি, গরম, আর করবো ভাত, স্কুল অফিস দুই আছে। আর এই যে পোস্ত ভাপাটা খুলছি দেখো, এই দেখো পেঁয়াজ পোস্ত, এই যে, আর ভাত খুললেই হয়ে যাবে। এটা ড্রাই ড্রাই লাগছিল, দেখো নাড়াচাড়া করার পর কত অ্যাট্রাকটিভ লাগছে। আজকে আলুটা কম, এই দেখো পেঁয়াজ দিয়ে পোস্ত ভাপানো, ভালো দেখা যাচ্ছে। এই যে দেখি তোমার কি হয়েছে। দেখো আজকের তারিখ দুই দুই দু হাজার চব্বিশ। দেখো ক্লাস ওয়ার্ক, এটা কি করেছে?
হ্যাঁ ভাই,
অ্যাপেল। আর এরপরে কি করেছে আর?
ভূত এটা
ও এ বি সি ডি ভূত।
এটা এটা পাপা, এটা আমি।
ও এটা পাপা, এটা তুমি, দুজনেই ভূত, ভালো ভূত।
হুম হুম হুম
আর এটা হোমওয়ার্ক। এ আজকের কি দিয়েছে? আজকের হোমওয়ার্কে কি আছে এটা?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। ম্যাঙ্গো কি কালারের করবে? ইয়েলো।
না না না, অনেক
আর পাতাটা গ্রিন, অরেঞ্জ
আমার পিঙ্ক পিঙ্ক।
হবে, ইয়েলো অ্যান্ড অরেঞ্জ মিশিয়ে হবে। এ আমাকে বলো কেমন টেস্ট?
হুম আমি
টক আছে কি? হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে দেখো। বীজটা ছাড়িয়ে দিয়েছি আমি, বীজ নেই দেখো।
হুম
জুস খেতে নেই, গোটাটাই খেতে হয়, গোটাটাতে ফাইবার থাকে। পুরোটা খেয়ে নাও, বীজ নেই, চিবিয়ে চিবিয়ে খেয়ে গিলে দাও। কেমন টক তো নয়?
হুম।
দেখা অরেঞ্জটা কেমন দেখতে, টক নয়। না না, এই বা বাঁ হাতে আছে তোমার একটা। ছোটো মেয়ে স্কুল থেকে ফিরেছে, বড় মেয়ে স্কুলে চলে গেছে। একটু শুনলাম, কবে থেকে ভাবছি মাথায় একটু শ্যাম্পু দেবো, সে সাধারণ কাজটাও হয়ে উঠছে না, ইচ্ছেই করছে না, লস অফ এনার্জি। কী বলবো বলো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।